দেখুন পশু পাখিও কী পরিমাণ বুঝতে পারে। ওর নানা ভাই, টুকুসের নানা ভাই কালকে রাতে দেরি করে আসছে। আমি পোস্ট দিয়েছিলাম একটা যে আসতে পারে নাই। তো 11টার দিকে আসার পর টুকুস কি রিয়াকশান যে দিচ্ছিল, ও শুধু কোলে বসে ম্যা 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 করতেছিল আর কোলে উঠতেছিল, এদিক ওদিক যাচ্ছিল। পরে মানে এরকম অনেকক্ষণ করছে, ওর ড্রেস খুলতে দিচ্ছিল না আর কি, অফিসের ড্রেস যে চেঞ্জ করবে আমার হাজব্যান্ড, করতে পারছিল না। টুকুস কেমন করছিল, মানে ও জানে যে কোন পর্যন্ত আসলে টাইম হলে তারপর নানা ভাই আসে, তো আসে নাই, অনেক রাত হয়ে গিয়েছে। তখন ও শুধু গন্ধ নিচ্ছিল, এদিক ওদিক যাচ্ছিল, বাইকটা দেখছিল, আবার ঘরে নানার কাছে আসছে, আমার কাছে আসছে, এরকমই করছিল টুকুস। তো পশু পাখিও বুঝতে পারে বাইরের এই পরিবেশ, আসলে পশু পাখিও বুঝতে পারছে, কারণ বাইরে তো এখন শুধুমাত্র আওয়াজ, বিভিন্ন আওয়াজ। যদিও আমি রেস্ট্রিকশানের কারণে বলতে পারছি না কিসের আওয়াজ, আপনারা বুঝতেই পারছেন আমাদের দেশের কি অবস্থা, সবাই জানেন। তো টুকুস দেখুন অস্থির, ও একটু স্থির হচ্ছে না, আসার পর থেকে এরকম করছে। তো ও অনেকক্ষণ এরকম করার পর জামা কাপড় খুলতে দিচ্ছিল না, পরে আমি ফোনটা নিয়ে এসে ভিডিও করছি যে দেখুন আপনারা, যে পশু পাখিও কী পরিমাণ বুঝতে পারে। ও এসে সব জায়গায় গন্ধ নিচ্ছে, ওর নানা শরীরে সব জায়গায় গন্ধ নিচ্ছে, কাপড় খুলতেই দিচ্ছে না, মানে কেমন জানি করছিল। পরে অনেকক্ষণ রিল্যাক্স করার পর ও হচ্ছে রিল্যাক্স হয়েছে। অনেকক্ষণ হচ্ছে ও নানা আদর করলো, কোলে নিল, মানে অনেক কিছু বললো। তারপর মানে ও হচ্ছে আশা করে বসে থাকে যে কোন সময় আসবে, কোন সময় আসবে। দেখুন ঘরের বাইরে যাচ্ছে, আসতেছে, আবার এরকম করতেছে, ওর নানা আদর করে দিচ্ছে। ওরা আসলে সবই বুঝতে পারে, একবার আমার কাছে আসতেছে, একবার ওর নানার কাছে যাচ্ছে, কোলে উঠে পড়তেছে, কি কি যে করছিল টুকুস কালকে রাতে। তো যদিও হচ্ছে রাত 11টার মধ্যে আসতে পারছে, মেইন রোডে সমস্যা ছিল না। আর এত আর কি ছাত্রদের উপর নির্যাতন, কি যে সমস্যা আমাদের দেশে, আল্লাহ কবে যে ঠিক করে দিবেন আল্লাহ তাআলাই জানেন। সবাই দোয়া করবেন। আমরা যারা ঘরে বসে আছি, যে কোথাও যেতে পারছি না, কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারছি না, তারা অবশ্যই আমরা মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক দোয়া করব, সব কিছু ঠিক হয়ে যাবে আর জয় হবে ইনশাআল্লাহ, এই কামনায় আমরা করি। যত কথাই বলি আসলে এই পরিস্থিতি নেওয়া যাচ্ছে না, এই পরিস্থিতি আসলে নেওয়া যায় না। আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ভরসা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।